আসসালামু আলাইকুম, কুশিকাটার কাজের ডিজাইনে আপনাদের welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে এই কুরআন শরীফ কাভারটা টিউটোরিয়াল শেয়ার করব। হোপফুলি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো এখানে মিডিয়াম সাইজের একটা কুরআন শরীফের জন্য আমি এই কাভারটা তৈরি করে নিয়েছি। এখানে প্রথমে আমরা কুরআন শরীফটার মেজারমেন্টটা দেখে নেব। এখানে এটা রয়েছে 9.5 ইঞ্চি লম্বা এবং পাশের মাপটা রয়েছে 7.5 ইঞ্চি, আর এটা যে থিকনেসটা সেটা রয়েছে 1.5 ইঞ্চির একটু বেশি। এখন আমরা এই কুরআন শরীফটার জন্য কাভারটা তৈরি করব। তো শুরু থেকে দেখাবো, খুব সহজ একটা ডিজাইন, আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো এটা বাঁধার জন্য আমি একটা এখানে যে ফিতা রেখেছি, এটা দিয়ে এটাকে এভাবে বেঁধে রাখা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তো এখানে আজকে আমি ব্যবহার করব মিল্ক কটন উল। এখানে আমি 3 প্লাই যেটা সেটা নিয়েছি হুক, 4 মিলিমিটার ক্রুশেট হুক নিয়েছি, কাঁচি কাটার জন্য, আর নিয়েছি মেজারমেন্ট টেপ। তো আমরা যেহেতু এক কালার সুতা দিয়ে কাজ শুরু করব, প্রথমে আমরা একটা ম্যাজিক রিং করে নেব। যারা ম্যাজিক রিং করতে পারেন না তারা এই কাজটা 3টা বা 4টা চেইন করে জয়েন করে সেই হোলটাতেও কাজ করতে পারেন। তো ম্যাজিক রিং করা থাকলে কি হবে, অনেকগুলো স্টিচ নেওয়া যাবে। আপনার যত খুশি স্টিচ আপনি ম্যাজিক রিংয়ের এই হোলটার মধ্যে নিতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু ম্যাজিক রিংয়ের আলাদা টিউটোরিয়াল আছে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। খুব সোজা একটা জিনিস দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখলে আশা করি বুঝতে পারবেন। প্রথমে আমরা এখানে চেন 3 দিয়ে লেভেল আপ করব। যেহেতু আমরা এখানে ডাবল ক্রোশেট করব, এজন্য আমি চেন 3 দিয়ে লেভেল আপ করছি, কারণ চেন 3 সমান একটা ডাবল ক্রোশেট। ম্যাজিক রিংয়ের ভিতরে আমি ডাবল ক্রোশেট করব। তো প্রথমে চেন 3 দিয়ে লেভেল আপ করব, এরপরে ডাবল ক্রোশেট করব। 1 2 3, তিনটা চেন দিয়ে এখানে লেভেল আপ করে নিয়েছি। এরপরে এখন দুইটা ডাবল ক্রোশেট করব।
1 2, দুইটা ডাবল ক্রোশেট করার পরে মাঝে যে অংশটা সেখানে চেইন 2 দিয়ে নেব, 2। এরপরে আবারও 3টা ডাবল ক্রোশেট করব। এখন এখানে চেইন 2 দেওয়ার পরে আবারও আমি এখানে 3টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তাহলে আমাদের তিনটা তিনটা করে ডাবল ক্রোশেটের টোটাল 4টা সেট হবে। মাঝে আবারও চেইন 2 দিচ্ছি, দিয়ে আবারও 3টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, 2 3, আবারও 3টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। তাহলে টোটাল আমাদের এখানে 12টা ডাবল ক্রোশেট হবে। একটাতেই 3টা করে ডাবল ক্রোশেট থাকবে, টোটাল 4টা সেট হবে। তো এই যে আমাদের 4টা সেট হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি। এরপরে আমরা এই সুতাটাকে টেনে মাঝে যে হোলটা এটাকে একটু ছোট করে নেব। 3 নাম্বার যে চেইনটা আছে যেটা দিয়ে লেভেল আপ করেছিলাম 1 2 3, 3 নাম্বার চেইনে গিয়ে জয়েন করে নিচ্ছি। জয়েন করে নিয়েছি। এরপরে স্লিপ নোট করে করে এই যে চেইন টুর যে স্পেসটা আছে সেখানে আসব। এসেছি, চেইন 3 দিয়ে লেভেল আপ করছি। চেইন 3 দিয়ে লেভেল আপ করে আবারও দুটো ডাবল ক্রোশেট করে নিচ্ছি। করে নিয়েছি টোটাল 3টা ডাবল ক্রোশেট। এরপরে চেইন 2 দিচ্ছি, সেম স্পেসটাতে আবারও 3টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এটা নর্মাল একটা গ্র্যানি স্কোয়ার, এটাকে আমরা ধীরে ধীরে বড় করব, করে একটা কোরআন শরীফের কাভারের শেপ দিব। তো এখানে 6টা ডাবল ক্রোশেট হয়ে গিয়েছে। এখন পরে যে স্পেসটা আছে চেইন 2 সেখানে চলে আসবো। এখানে চলে এসে আবারও 3টা ডাবল ক্রোশেট, মাঝে চেইন 2, আবারও 3টা ডাবল ক্রোশেট করব। আমরা এই রাউন্ডে এসে এটা কিন্তু কর্নার ক্রিয়েট করছি। 3টা ডাবল ক্রোশেট দিয়েছি, চেইন 2 দিয়ে নিচ্ছি। এরপরে আবারও 3টা ডাবল ক্রোশেট দেব, আবারও 3টা ডাবল ক্রোশেট দিয়ে নিচ্ছি। এরপরে আবারও চেইন 2 স্পেসটাতে চলে যাব, গিয়ে এখানে আবারও 3টা ডাবল ক্রোশেট, চেইন 2, 3টা ডাবল ক্রোশেট দিয়ে নেব। এখানে আবারও 3টা ডাবল ক্রোশেট দিয়ে নিয়েছি। এখানে আরেকটা কর্নার হবে, টোটাল 4টা কর্নার করে ফিরে আসছি। তো এই যে টোটাল 4টা কর্নার হয়ে গিয়েছে। এখন 3 নাম্বার যে চেইনটা আছে সেখানে 3 নাম্বার চেইনে জয়েন করে নিচ্ছি।
জয়েন করে নিয়েছি। এরপরে আবারও এই যে চেইন টুর স্পেসটাতে চলে যাব স্লিপ নোট করে। চেইন টুর স্পেসে চলে এসেছি, এসে আবারও চেইন 3 দিয়ে লেভেল আপ করছি। যেহেতু আমরা এখানে সব ডাবল ক্রুশেট দিচ্ছি, এজন্য প্রতিবারই লেভেল আপ করার সময় আমি চেইন 3 দিয়ে নিচ্ছি। তিনটা ডাবল ক্রুশেটের পরে এরপরে মাঝে চেইন 2 দিয়েছি, এরপরে আবারও তিনটা ডাবল ক্রুশেট করে নিচ্ছি। তো এখানে একটা কর্নার ক্রিয়েট করে ফেললাম, তিনটা তিনটা ছয়টা স্টিচ মিলে একটা কর্নার। এরপরে এই যে স্পেসটাতে চলে যাব, এখানে কোনো কিন্তু চেইন 2 বা চেইন 3 কিছুই দেওয়া ছিল না। তিনটা স্টিচ স্কিপ করে আমরা এখানে তিনটা ডাবল ক্রুশেট করে নিচ্ছি। এরপরে আবারও এখানে কর্নার ক্রিয়েট করব। কর্নার ক্রিয়েট করার জন্য তিনটা ডাবল ক্রুশেট, মাঝে চেইন 2, আবারও সেম স্পেসটাতে তিনটা ডাবল ক্রুশেট করতে হবে, তাহলে এখানে একটা করে কর্নার ক্রিয়েট হয়ে যাবে। আর ফাঁকা যে অংশগুলো, মানে মাঝে যে অংশ, তিনটা স্টিচ স্কিপ করে আমরা তিনটা ডাবল ক্রুশেট করে নেব। এই যে দেখাচ্ছি, এখানে কর্নার, এখানে তিনটা স্টিচ, এখানে আবার কর্নার, এভাবে সেম এখানে তিনটা, এইটার মতো এখানে তিনটা স্টিচ, এখানে আবার কর্নার। তো টোটাল চারটা কর্নার হবে এবং বাকি আমরা তিনটা স্টিচ স্কিপ করে যে জায়গাগুলো পাবো সেগুলোতে তিনটা করে স্টিচ দিয়ে নেব। এভাবে করে এটা বাড়তে থাকবে। আপনারা যখন কাজ শুরু করবেন তখন কাজ করতে গেলেই বুঝতে পারবেন যে কোথায় তিনটা স্টিচ হবে, কোথায় আমরা কর্নার ক্রিয়েট করব। আপনি যদি এটুকু কাজ করতে পারেন এই তিনটা রাউন্ড, তাহলে আপনি পুরো কুরআন শরীফ কাভারটাও করতে পারবেন। 3 নম্বর রাউন্ডটা কমপ্লিট করে আমরা এখানে জয়েন করে নিচ্ছি, 3 নম্বর চেইনে জয়েন করে নিচ্ছি, জয়েন করে নিয়েছি। এটাকে আমরা ধীরে ধীরে বাড়াতে থাকব, আমরা এটাকে ধীরে ধীরে বাড়াতে থাকব। তো কর্নারটাতে এসে আমরা আবারও আমি চেইন স্লিপ নোট করে কর্নারটাতে চলে আসব। কর্নারটাতে এসে আমরা চেইন 3 দিয়ে লেভেল আপ করব। এরপরে দুইটা ডাবল ক্রুশেট করব, মানে প্রতিবার কর্নারে এসে আমরা 6টা করে ডাবল ক্রুশেট রাখবো, তিনটা ডাবল ক্রুশেট, চেইন 2, আবারও তিনটা ডাবল ক্রুশেট। এরপরে 3 ঘর স্কিপ করে এরপরে আবারও এখানে তিনটা ডাবল ক্রুশেট করে নেব, তিনটা ডাবল ক্রুশেট, চেইন 2, তিনটা ডাবল ক্রুশেট, তিনটা স্টিচ স্কিপ করে নিচ থেকে আবারও প্রথম যে হোলটা সেখানে আমরা তিনটা ডাবল ক্রুশেট করে নেব। আবারও নিচ থেকে তিনটা স্টিচ স্কিপ করব, করে আবারও তিনটা ডাবল ক্রুশেট করে নেব, করে নিয়েছি। এরপরে আমরা চলে গেলাম আরেকটা কর্নারে। তো এই কর্নারটাতে এসে সেমভাবে এই কর্নারের মতো তিনটা ডাবল ক্রুশেট, চেইন 2, আবারও সেম স্পেসটাতে তিনটা ডাবল ক্রুশেট করে নেব। এটা নর্মাল একটা গ্রেনি স্কোয়ার, শুধু এটাকে বড় করে নিতে হবে। আপনার কোরআন শরীফের মেজারমেন্ট অনুযায়ী এটাকে বড় করে নেবেন, নিয়ে কোরআন শরীফের শেপ দিলেই কিন্তু এটা একটা কাভার তৈরি হয়ে যাবে। তো কিভাবে আমরা জয়েন করব সেটাও আমি দেখাচ্ছি ধারাবাহিকভাবে।
তো এই যে হয়ে গেছে একটা রাউন্ড, এভাবে করে পুরো রাউন্ডটা শেষ করব। এরপর এটাকে আমরা বড় করে নেব। তো এই রাউন্ডটা শেষ করে চলে এলাম 3 নাম্বার যে চেইনটা আছে সেখানে জয়েন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটাকে প্লিজ ফলো দিবেন। এভাবে করে এখন আমি দেখাচ্ছি যে এটাকে আমরা বড় করে নেব। সেমভাবে শুধু কর্নারগুলোতে ডাবল স্টিচ এভাবে করে এটাকে বড় করে নিচ্ছি। তো এই যে অফ ক্যামেরায় আমি এটাকে বড় করে নিয়েছি। সেমভাবে শুধু মাঝে যে কর্নারগুলো যে আছে চারটা কর্নারে তিনটা তিনটা করে 6টা ডাবল ক্রোশেট দিতে হবে, বাকি জায়গাগুলোতে তিনটা তিনটা করে ডাবল ক্রোশেট। তো আমি দেখাচ্ছি কত রাউন্ড দিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21 রাউন্ড টোটাল আমাদের করে নিতে হবে। আপনি যদি চান যে এর থেকে একটু বড় করবেন তাহলে আরও 2-1 রাউন্ড বাড়িয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যে কোরআন শরীফটা আপনার কাছে আছে তাহলে আপনি এই স্কোয়ারটা করে কোরআন শরীফটাকে মুড়িয়ে দেখতে পারেন যে সাইজটা ঠিকঠাক হয়েছে কিনা। যদি হয় তারপর এটাকে জয়েন্ট দিয়ে নেবেন। তো এই যে এভাবে করে তিনটা মাথাকে একসাথে করে আমরা জয়েন করব, আর এক পাশটা খোলা থাকবে যেটা কাভারের ঢাকনার জন্য উপরের। তো এখন যেটা করব, যে কোনো একটা কর্নার থেকে কাজ শুরু করব, সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এটাকে জয়েন করব। আর এই যেটা উপরের অংশটা, তো এই যেটাকে উল্টিয়ে নিয়েছি, উল্টা পাশে জয়েন্টটা দেব, তাহলে জয়েন্টটা বাইরের দিকে থাকবে, সোজা করে নিলে সুন্দর লাগবে দেখতে। উল্টিয়ে নেওয়ার পরে আমি এটাকে এখন জয়েন করব। এই যে এই সাইডটা থেকে শুরু করব, এই কর্নারটা থেকে, এই যে মাঝের যে অংশটা এখানে রাখবো, এই সাইড থেকে সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে এখান পর্যন্ত আসব। প্রথমে একটা স্লিপ নোট করে নিচ্ছি, সেম হুকটাই ব্যবহার করছি এখানেও, একটা স্লিপ নোট করে নিয়েছি। এখন এভাবে এটাকে ডাবল করে এই মাথা থেকে শুরু করে এপাশে গুনে নেব, এখানে কতটা সেট আছে এই পাশে কতটা সেট আছে, তাহলে সমান হয়ে যাবে। চোখে দেখায় অনেক সময় আসলে বোঝা যায় না, কম বেশি হয়ে গেলে পরে কিন্তু আমাদের স্টিচগুলো মিলবে না। এজন্য দুই পাশে সমান করে গুনে নেব, নিয়ে এভাবে করে জয়েন করে নেব।
এই স্লিপ নোটটাকে আমি এখানে দুইটা পার্টের দুইটা চেইনের মধ্যে দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নিয়েছি, নিয়ে একটা এখানে স্লিপ নোট দিলাম। এরপরে দুইটা পার্টকে একসাথে করে করে সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে করে দুইটা পার্টকে একসাথে করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে দুইটা পার্টকে একসাথে করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে করে এখান পর্যন্ত আসব। তো চলে এসেছে এখানে। এখন এই পাশটা জয়েন্ট দেব। এখানে সুতা কাটার কোনো প্রয়োজন নেই, এটাকে শুধু এর সাথে জুড়ে দিলেই হবে। দুই পার্টকে একসাথে করে এভাবে করে সামনের পাশ দিয়েও কিন্তু জয়েন করা যাবে। সামনের পাশ দিয়ে জয়েন করাটা বেশি সহজ মনে হলো, এই জন্য সামনের পাশ থেকে জয়েন করে দেখাচ্ছি। এরপরে আবারও দুইটা পার্টকে একসাথে করে এভাবে করে সিঙ্গেল ক্রোশেট করে করে জয়েন করব। গুনে নিচ্ছি আবারও মাপটা ঠিকঠাক রাখার জন্য। দুটা পার্টকে একসাথে করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে নিচ্ছি, সিঙ্গেল ক্রোশেট করে করে জয়েন করে নিচ্ছি। এভাবে করে এই রাউন্ডটা শেষ করব। এটা খুব সহজ একটা প্যাটার্ন, খুব সহজে আপনারা এটা দিয়ে কুরআন শরীফ কাভার বা কুরআন শরীফের গিলাফ যাকে বলে সেটা তৈরি করতে পারবেন। বইয়ের কাভার বা ডায়েরির কাভারও তৈরি করতে পারবেন। তো কথা বলতে বলতে এই রাউন্ডটা শেষ হয়ে গেল। সুতাটাকে টেনে হুক থেকে বের করে রেখে দিয়েছি। এখন এটাকে সোজা করে নেব। তো এই যে সোজা পাশটা দেখা যাচ্ছে। এখন যেটা করব, এখানে একটা স্লিপ নোট করে এই পুরো রাউন্ডটাকে, মানে কাভারের যে ঢাকনার অংশটা সেটাকে পুরো রাউন্ডটাকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে নেব। সিঙ্গেল ক্রোশেট দিয়ে নিলে কি হবে, স্টিচগুলো সুন্দরভাবে সেট হয়ে থাকবে, বেড়ে যাবে না বা অন্য কোনো পরিবর্তন হবে না। তো প্রথমে একটা স্লিপ নোট করে নিয়েছি। এরপরে প্রতি ঘরে এখানে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। প্রতিটা স্টিচে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। প্রতি ঘরে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করব, করে মাথার যে অংশটা আছে সেখানে গিয়ে আবার দেখাবো।
এভাবে করে প্রতি ঘরে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে একদম মাথার অংশটাতে যাব। এখানে এসে আবার দেখাবো, তারপরে এই পাশটা করে নেব। তো এই যে চলে এসেছি কর্নারটাতে। কর্নারটাতে এসে যেটা করব, একটা সিঙ্গেল ক্রোশেট, আবারও একটা সিঙ্গেল ক্রোশেট, দুইটা সিঙ্গেল ক্রোশেট, এরপরে চেইন 2 দিয়ে নেব, নিয়ে আবারও দুইটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে নেব, 1 2। এরপরে আবারও প্রতি ঘরে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে এই রাউন্ডটা শেষ করব। তো এই যে এই রাউন্ডটার শেষের অংশটাতে এসেছি। এখন এখানে যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এসে জয়েন করে নেব। এখানে জয়েন করে নিচ্ছি।
আমি যদি একদিনের জন্য ছেলে হতাম, আমি তো প্রচুর ঘুরতাম আর অনেক রাত করে বাড়ি ফিরতাম।
এভাবে করে এখানে 2-3টা স্টিচ দিয়ে নিচ্ছি স্লিপ not করে করে। এখন সুতাটাকে কেটে নেব আমরা, বা এখানে এই সুতাটা দিয়ে যেহেতু কাজ করব তো এখানে আমরা চাইলে ঢেউ ঢেউ যে অংশটা সেটা এই সুতা দিয়ে করতে পারি। তো আমি কেটে না নিয়ে একবারই সেই ডিজাইনটা করে দেখাচ্ছি। চেন 3 দিয়ে লেভেল আপ করলাম, করে সেম স্পেসটাতে আমি আরও ডাবল ক্রোশেট করে নিচ্ছি। 1 2 3
তো নেক্সট কোশ্চেন করে সুস্মিতা চক্রবর্তী, ভেঙে দেওয়ার ফেভারিট ফুড কি? তোমরা কবে আসবে বাংলাদেশে?
4
আমার ফেভারিট ফুড অলওয়েজ মোমো। আমরা বাংলাদেশ কবে যাচ্ছি?
5,
আপাতত কোনো প্ল্যান নেই, তবে বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছা।
5টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপরে চেন 1 দিয়ে নিচ্ছি, নিচ থেকে 2 ঘর স্কিপ করব, 3 নাম্বার ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এরপরে আবারও চেন 1 দিয়ে নেব, নিচ থেকে 1 2 3, 3 ঘর স্কিপ করব, করে 4 নাম্বার ঘরে গিয়ে আবারও ডাবল ক্রোশেট করব 6টা। আপনারা চাইলে মাঝে যে যদি মনে হয় যে একটু টান টান হচ্ছে তাহলে আপনারা এখানে চেনটা বাড়িয়ে নিতে পারেন। আমি একটা করে চেন দিয়ে রেখেছি, এখানে 2টা চেন দিতে পারেন।
তোমাদের বার্থডে কবে? ফ্যান ফ্রম বাঁকুড়া। আমার
6টা ডাবল ক্রোশেট দেওয়ার পরে আবার চেন 1 দিলাম, নিচ থেকে 3 ঘর স্কিপ করব, 4 নাম্বার ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে নেব। এভাবে করে চলতে থাকবে এই রাউন্ডটা। আবার ওই কর্নারটাতে গিয়ে দেখাবো, এই যে মাথাটাতে, মাথার অংশটাতে গিয়ে দেখাবো, তারপরে বাকিটা সেমভাবে করব। তো চলে এসেছি মাথার যে অংশটা সেখানে। এখানে এসে 3টা প্রথমেই ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন এই কর্নারটাতে এসে প্রথমে আমরা 3টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, 2 3, 3টা ডাবল ক্রোশেট করেছি। এরপরে চেন 2 দিয়ে নিচ্ছি, নিয়ে সেম স্পেসটাতে আবারও 3টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, 2 3, তিনটা ডাবল ক্রোশেট করে চেইন 1 দিয়ে নিচ্ছি। নিচ থেকে 3 ঘর স্কিপ করব, 4 নম্বর ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট, এরপরে আবারও চেইন 1, এরপরে আবারও 3 ঘর স্কিপ করব করে সিঙ্গেল 6টা ডাবল ক্রোশেট। এভাবে করে এপাশের মতো পুরো রাউন্ডটা শেষ করব। তো এই রাউন্ডটা শেষ করে চলে এসেছি। এখন এখানে যেখানে শুরু করেছিলাম কাজ সেখানে এসে জয়েন করে নিচ্ছি। প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে নিলাম, এরপরে যে চেইন 3 দিয়ে লেভেল আপ করেছিলাম তার 3 নাম্বার চেইনটাতে গিয়ে জয়েন করে নিচ্ছি। নিয়ে এখন সুতাটাকে কেটে নেব।
আমার ছোটবেলার একটা ঘটনা হচ্ছে, আমি আর আমার বোন একই প্রাইমারি পড়তাম।
সুতাটাকে কেটে নিয়েছি, হুক থেকে বের করে নিচ্ছি। এখন এই সুতাটাকে ভিতরে হাইড করে রাখবো,
স্যার পড়ায় না, তো এইরকমই বোন বলতো যে দাদা আজকে পড়তে ইচ্ছা করছে না, তো বাড়িতে এসে রীতিমতো
ভিতরে গিঁট দিয়ে রেখে দেব।
10,000 থেকে একটা জিলিপি খাবি, 10 টাকা করে সুড়সুড়ি আর শীতকালে গরম জল ওকে আনতাম, আর ও যদি না আনতো আমি ঘটনাটা ফাঁস করে দিতাম। এটা খেতে খেতে বুঝতে অন্যতম তো ও আমাকে এরকমই বলতো।
এখানে ভিতরে গিঁট দিয়ে রেখে দিচ্ছি। তো এখন আমাদের মোটামুটি কাভারের কাজ শেষ। এখন যে ফিতার কাজটা সেটা করব। তো সেটা খুব সহজ একটা জিনিস। প্রথমে একটা স্লিপ নোট করে নিচ্ছি, নিয়ে যে চেইন টু যে স্পেসটা আছে সেখানে এই স্লিপ নোটটাকে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নিয়েছি, নিয়ে এখন নর্মাল চেইন করে নিচ্ছি। এভাবে করে একটা লম্বা চেইন করে নেব। এখন আপনার মাপে যতটা লাগে চেন সেই হিসাবে চেনটা করে নেবেন। চেনটা করে মাপ দিয়ে দেখবেন যে ঘুরিয়ে বেঁধে রাখা যাচ্ছে কিনা। তো এই যে চেনটা করে নিয়েছি আমি, এখন এটাকে কেটে নিচ্ছি।
ম্যাগি ছাড়া আমি আর কিচ্ছু পারি না।
এখন যে এক্সট্রা সুতাটা আছে সেটাকেও কেটে নিচ্ছি। এটাকে ভিতরে হাইড করে গিঁট দিয়ে রেখে দেব। সুতাগুলোকে আমি এখানে ভাগ করে নিচ্ছি, নিয়ে গিঁট দিয়ে রাখবো।
নেক্সট কোশ্চেন করেছে শোভন দে, অ্যাট ফার্স্ট কংগ্রাচুলেশন। আমার প্রশ্নটা হচ্ছে
এভাবে করে গিঁট দিয়ে রেখে দেব।
রাগটা কি করে ভাঙায়, আর তোমাদের মধ্যে কে বেশি রোমান্টিক আর কে বেশি কেয়ারিং?
এই কাভারটা আপনারা চাইলে দুই কালার দিয়েও করতে পারেন, আমি এক কালার দিয়ে দেখিয়েছি।
রীতিরীতি একটুখানি রাগ থাকে, কিন্তু ভাঙানো যায় না, কোনো মেয়েরই রাগের মধ্যে থাকে।
তো এরপরে আমরা এটাকে কোরআন শরীফে পরিয়ে দেখব ফাইনালি কেমন লাগছে।
কেয়ারিং এর দিকে।
বেস্ট ফ্রেন্ড কোশ্চেন করেছে দেবিকা পাখিরা, দিদি তোমার এই নিরীহ বরটাকে একদম জ্বালাও হয়ে যাবে। আরে না না, জ্বালানোর কিছু নেই, আমাকে একটুখানিও জ্বালায় না।
এরপরে এটাকে আমরা সুন্দর করে সেট করে কাভারটা ঢাকনাটা লাগিয়ে বেঁধে রেখে দেব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটাকে ফলো দিতে পারেন। আর যদি অলরেডি তা করে থেকে থাকেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যে হ্যাবিটটা চেঞ্জ করতে চাই সেটা হলো প্রচুর পরিমাণে ম্যাগি খাই। আমি ম্যাগি খাওয়ার হ্যাবিটটা চেঞ্জ করতে চাই।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।